পড়ে আছো ভাই চক্করে, কেউ নেই ABVP র টক্করে। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের যোদ্ধারা আজকে দৃঢ় সংকল্পবদ্ধ হয়েছে। এই যে তৃণমূল ছাত্র পরিষদের কাকা, দাদা, চাচা, মামা, মেসো মশারা রয়েছে, তাদেরকে ক্যাম্পাস থেকে টেনে হিচড়ে বের করবে। ভদ্রভাবে বেরোবেন, নাহলে প্রয়োজনে চুলের মুঠি ধরে টানতে টানতে বের করব ক্যাম্পাস থেকে। আজ বন্ধু, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের কথা যদি বলি, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি কলেজ ক্যাম্পাসে তৃণমূল ছাত্র পরিষদের দাদাগিরি আমরা দেখতে পারি। কলেজ বিশ্ববিদ্যালয়ে পশ্চিমবঙ্গে কোথাও সুস্থ গণতন্ত্রের পরিবেশ নেই। প্রত্যেকটি কলেজে কলেজে বিশ্ববিদ্যালয়ে তৃণমূল ছাত্র পরিষদের সন্ত্রাস চলছে। ছাত্রছাত্রীদের গণতন্ত্র বলে কিচ্ছু নেই। 35-40 বছরের কাকুরা এখনো কিভাবে যেন ছাত্র নেতা হয়ে বসেছে, দেখে মনে হচ্ছে বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, দুদিন পরে নিজের বেটাকে পাশে বসিয়ে একই ক্যাম্পাসে ছাত্র রাজনীতি করবে, এটা দেখতে পারছি পশ্চিমবঙ্গে। অষ্টম আশ্চর্য বন্ধু, এই কিছুদিন আগে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে এই তৃণমূল ছাত্র পরিষদ কি ডেপুটেশন দিল, দুইজন ইউনিভার্সিটির কাকা রয়েছে, বছরের পর বছর চলে যায়, সেমিস্টারের পর সেমিস্টার চলে যায়, জেনারেশনের পর জেনারেশন পাস আউট হয়ে চলে যায়, কিন্তু এরা কিভাবে যেন ছাত্র হয়েই চলে যায়। এই দুইজন আর সাথে কিছু বহিরাগত 15-16 জন গুন্ডা, যারা সামনের বোতাম খুলে সরিষার তেল আর জল দিয়ে চুল স্পাইক করে ভাঙা সানগ্লাস চোখে দিয়ে নিজেকে হিরো ভেবে ক্যাম্পাসে মস্তানি করতে আসে। এরা গিয়ে ডেপুটেশন দিয়েছে। কিসের ডেপুটেশন ভাই? তুমি তো ক্যাম্পাসেই নাই, কিসের ডেপুটেশন? কে তুমি ভাই? কি করতে এসেছো ক্যাম্পাসে? তাই বলতে চাই, সময় থাকতে শুধরে যাও। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের যোদ্ধারা বললাম, প্রয়োজনে চুলের মুঠি ধরে ক্যাম্পাস থেকে বের করবে। এটা তোমাদের পৈতৃক সম্পত্তি নয়, এটা কোনো পৈতৃক সম্পত্তি নয়। আমরা আজকে আছি, কালকে আছি, প্রতিদিন লাগাতার আন্দোলন করব। কোন বাপের বেটার কত বড় বুকের পাটা আছে, কোন মাইকা লাল বাপকা লাল আর বুকের কত বড় পাটা আছে, আমাদেরকে আটকে দেখাক, আমাদেরকে আটকে দেখাক। খোলা চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, দম থাকলে আটকে দেখাক, দম থাকলে আটকে দেখাক। আর Mamata Banerjee বাঙালির ইমোশন নিয়ে রাজনীতি করছেন, আরে আপনাকে ইস্তফা দিতে হবে, তাহলে বাঙালির ইমোশন জিতবে। সেই রাজেশ তাপস যারা উর্দু নয় বাংলা চেয়ে আন্দোলনে নেমেছিল, তাকে তো আপনি পুলিশ দিয়ে খুন করিয়েছিলেন। আপনি আবার বাঙালির ইমোশনের কথা বলেন, বাঙালিত্বের কথা বলেন। আপনি 14 তলা থেকে নামুন, তাহলে বাঙালির জয় হবে। বন্ধু, আজকে কিভাবে দেখতে পারছি কোনায় কোনায় আনাচে আনাচে কিছু ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার দৌলতে আমরা কিছু কিছু ঘটনা জানতে পারি কিভাবে পশ্চিমবঙ্গে লাগাতার ধর্ষণ চলছে। আজকে মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও মা দুর্গা পূজিত রাজ্যেও কিভাবে নারী নির্যাতন হয়ে চলছে আমরা দেখতে পারছি বন্ধু। তাই পশ্চিমবঙ্গের প্রত্যেক ছাত্র যুব সহ সাধারণ মানুষজনকে বলবো, আমাদের সময় এসেছে পুনরায় কুরুক্ষেত্রের ময়দানকে স্মরণ করার, পুনরায় শ্রীকৃষ্ণকে স্মরণ করার। কান পেতে শুনুন বন্ধু, স্বয়ং ভগবান আমাদের উদ্দেশ্যে বলছে, ক্লাইব্যম মাস্মাগম পার্থ নয়তত্তৈপপদ্যতে সৌত্রম হৃদয় দৌর্বল্যম ত্যক্তা উত্তিষ্ঠ পরন্তপা। এ বাঙালি, নিজের হৃদয়ের ক্ষুদ্র দুর্বলতা ত্যাগ করে উঠে দাঁড়াও, স্মরণ করো তোমার অজেয় শক্তি। তুমি নেতাজির তেজ, তুমি বিবেকানন্দের বাণী, তুমি ক্ষুদিরামের পরাক্রম, তোমার অজেয় শক্তি স্মরণ করো। এই মুষ্টিমেয় দুর্নীতিবাজ তোমাদের গৌরব সরাতে পারবে না। তাই বন্ধু, এখন আমাদেরকে প্রত্যেকটি ছাত্র যুবকে নিজের ভবিষ্যতের স্বার্থে রাজপথে নামার সময় এসেছে বন্ধু। রাজনৈতিক পতাকা দূরে সরিয়ে ভারতের জাতীয় পতাকা হাতে নিয়ে আমাদেরকে দল মত রং নির্বিশেষে এই সরকারের উৎখাতের জন্য আন্দোলনে নামতে হবে বন্ধু। সময় থাকতে আমাদেরকে নিজেদের ভবিষ্যৎ নিজেদেরকে গড়তে হবে। তাই এই সরকারকে উৎখাত করা ছাড়া কোনো উপায় নেই। তাই অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ লাগাতার এই আন্দোলন চালিয়ে যাচ্ছে যতদিন না পর্যন্ত নবান্নের 14 তলা থেকে ওই হিটলারি রানী মুখ্যমন্ত্রীকে টেনে হিচড়ে হুগলি নদীতে বিসর্জন দিতে পারছি। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের আন্দোলন চলতে থাকবে বন্ধু। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের আন্দোলন চলতে থাকবে। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ওগুলো কোনো চটি চাটা পুলিশের চোখ রাঙানিতে ভয় পায় না। ওগুলো অন্য কোথাও দেখাবেন, ওগুলো অন্য কোথাও গিয়ে দেখাবেন, আমরা সেগুলো ভয় পাই না। দেখলাম তো মুর্শিদাবাদে কিভাবে কিভাবে সংখ্যালঘুর নামে এই যে যারা জেহাদিরা রয়েছে তাদেরকে কিভাবে পিঠ ছুড়তে দিলেন। আরেকদিকে শিক্ষকদের বুকে লাথি মারলেন, আরেকদিকে এই জেহাদিদের পিঠ ছুড়তে দিলেন। এরা বাঙালি অস্মিতার কথা বলে বন্ধু, এরা বাঙালি অস্মিতার কথা বলে। কিছুদিন আগে দেখলাম কিভাবে সাদ রাডি, আনসারুল্লাহ বাংলা টিমের জঙ্গি, যাকে গ্রেপ্তার করে গেল, যে দিনের পর দিন পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে বসেছিল, যার দুইটি বিধানসভার ভোটার কার্ড ছিল, যার পিসির বৌমা পশ্চিমবঙ্গের তৃণমূলের প্রধান, তার পিসির বৌমা পশ্চিমবঙ্গের তৃণমূলের প্রধান, সে bangladeshi onuprobeshkari জঙ্গি জেহাদি, সে মুর্শিদাবাদে বসেছিল। দুইটি ভোটার কার্ড কাশ্মীর থেকে, কাশ্মীর পুলিশ ক্যানিং থেকে কাশ্মীরি জেহাদি ধরে নিয়ে চলে গেল বন্ধু। ভাবুন, এরা আবার অনুপ্রবেশ নিয়ে কথা বলে। নিজের বাড়ি সামলান, নিজের বাড়ি সামলান আগে, তারপর রাজ্য দেশ ভ্রমণ করতে বেরোবেন। নিজের বাড়িতে জল নেই, প্রতিবেশীর পিপাসা মেটাতে বেরিয়েছেন। সময় থাকতে শুধরে যান, সময় থাকতে শুধরে যান, নাহলে আমরা যখন ধাক্কা দেবো সেই ধাক্কা সহ্য করতে পারবেন না। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, জয় বঙ্গ, জয় শশাঙ্ক, জয় মা কালী। আমার সাথে বলো জয় বঙ্গ, জয় শশাঙ্ক, জয় মা কালী, জয় মা কালী, জয় বঙ্গ, জয় শশাঙ্ক, জয় মা কালী।